আজকে আমরা আঁচল বেঁধে ঝগড়া করবো, পুরো পাল্লা পাল্লি হবে।
চল বেঁধে ঝগড়া করবো, দেখো পারবে তো, ফাটিয়ে দেবো, ঝগড়া করে ফাটিয়ে দেবো।
একদম একদম একদম
দেখা যাক আজকে আমার ছেলেটা বিয়ের আগের মতো আছে না বিয়ের পরে পরিবর্তন হয়ে গেছে, সেইটা আজকে পরীক্ষা করব। তাই আমরা চক্রান্ত করেছি।
একদম তাই। আর আজকে আমি দেখবো যে মাকে বেশি ভালোবাসে না বউকে বেশি, কার ভালোবাসায় জোর বেশি, আমি সেটাই আজকে দেখবো।
হ্যাঁ, বউকে বেশি ভালোবাসে আজকে দেখা যাবে। আমিও দেখতে চাই। আজকে কোনো দরকার ছিল না বাজারে যাওয়ার, তাই চক্রান্ত করে বাজারে পাঠিয়েছি যে সবজি নিয়ে আয়, কিন্তু সবজি ঘরে আছে তবুও পাঠাইছি,
একদমই একদমই তাই, কারণ অফিস থেকে এসেই আমরা বাজারে পাঠিয়েছি।
পাঠিয়েছি।
আর তার কারণটা হলো আমরা সকাল থেকে প্ল্যান করেছি যে আজকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক করব, কিন্তু তার জন্য তো বাইরে পাঠাতেই হবে।
হবে
তো সেই চক্রান্তে বাইরে পাঠিয়েছি বাজারে। তো আমি আর মা একবার রেডি হয়ে এসেছি, একদম পাক্কা রেডি হয়ে এসেছি।
রেডি রেডি
আর তোমরা দেখতে থাকো, একটা ধামাকাদার প্র্যাঙ্ক হবে।
ভিডিও
আর আজকে দুজনে এমন ঝগড়া করব, কে জিতবে শাশুড়ি না বৌমা, সেটা তোমরা দেখবে।
ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো।
তো চলো এখন আমি ক্যামেরাটাকে লুকাবো, তারপরে আসছি। তো চলো দেখতে থাকো ধামাকাদার প্র্যাঙ্ক। আজকে জমিয়ে ঝগড়া করতে হবে কিন্তু, একদম
জমিয়ে বুঝতে পারে না জানি যে নাটক করো, একদম সত্যি সত্যি মনে করে দেবা।
একদম। শুরু করো শুরু করো।
হ্যাঁ দেখা যাক।
তুমি জানো তো কি আমাকে বলবে নাকি সবসময়?
তা তুমি সব রোজ 9টায় ঘুম থেকে উঠবে নাকি? কাজগুলো কে করবে?
বেশ করে উঠেছি, বেশ করেছি।
কে করবে কাজগুলো? কেন আমি তোমার দাসী নাকি? আমি তো সব কাজ করে রাখবো।
তোমাকে তো বলিনি কাজ করতে,
হ্যাঁ, কেন সন্ধ্যার কাজে যাবে, খেয়ে যাবে না? কি খেয়ে যাবে?
তোমার সেটা দেখা লাগবে না।
হ্যাঁ, এইবারে দেখো তো আরো আরো অনেক বউরা আছে, কে এরকম 9টার সময় ঘুম থেকে ওঠে তোমার মতো?
তোমার সব কিছুতে। আর কে তোমার মতন এরকম কথা শোনায়?
হ্যাঁ, কে কথা শুনে? দেখছো শাশুড়িরা কি করে? পাইছো না দেখে আমার বন্ধ শাশুড়ি।
আর তুমিও তাই, আমাকে পেয়েছিলা বলে।
হ্যাঁ
কই দেখা শুধু সব বাড়ির বউরা কিরকম ঝগড়া করে।
হ্যাঁ, কিরকম ঝগড়া করে? আমি কিছু বলি তুমি ঝগড়া করবো? আমি সব মুখ বুজে করে আসি।
তা আমি তো তোমায় কিছু বলি না।
হ্যাঁ, তুমি বলবা কি? আমি তো সব করে আসি মুখ বুজে।
না না, আমি কিছু করি না তো,
হ্যাঁ, কি করো তুমি?
এত কাজ করি তারপরে তোমার কোনো নাম নেই।
হ্যাঁ, এত কাজ করি, এত কাজ করে, দেখছো মানুষের বাড়ির শাশুড়িরা কি করে?
আর তুমি দেখো নি মানুষের বাড়ির বউরা কি করে,
হ্যাঁ, কোনো কাজ কিছু করে না শাশুড়িরা। তোমার অর্ডারে চলবো নাকি আমি সবসময়?
আর বউরা কি করে তুমি দেখো নি সেগুলো?
হ্যাঁ, তোমার অর্ডারে চলবো দিন রাত্রি আমি?
তোমাকে কি বলেছি আমি অর্ডার চলতে?
তাই আমি ইচ্ছে করে
সব সময় তুমি কথা শোনাবা, কাজ করি না, কাজ করি না, কাজ করি না।
পারলে করবো, না পারলে না করবো, সোজা কথা।
তো করতে হবে, তোমাকে বলেছি একবার করো করো করো।
আমাকে বলবো না কিছু, যাই করো ইয়ে করো।
তোমাকে আমি বলিও নি কোনোদিন করো। তুমি সকালবেলা ভোরবেলা উঠে উঠে শুরু করবা কি জন্য? আমাকে বলিনি।
হ্যাঁ, তাই ঘুম থেকে উঠবে কেন তো দেরি করে?
আমার যখন ইচ্ছে তখন ঘুম থেকে উঠবো। আমি 9টায় উঠি, 10টায় উঠি, 12টায় উঠি, যখন ইচ্ছে তখন উঠবো আমি।
আর সারা রাত ফোন কাটবে, 9টা 10টা ঘুম থেকে উঠবে।
বেশ করেছি, তো করতে হবে না।
পারবো না আমি কিছু করতে।
তুমি কেন কথা শোনাবো আমাকে তাহলে?
হ্যাঁ, আসুক আজকে উজ্জ্বল, উজ্জ্বল আসুক,
সারাদিন তুমি কথা শোনাবা,
সমস্যা কি তোমাদের?
বলবো না।
সারাদিন তুমি কথা শোনাবা।
দেখ কি সব উল্টাপাল্টা কথা বলে আমার সবসময়।
তুমি দেখো না কিরকম বলে, সারাদিন আমার কাজ নেই, আমি তো কাজ করি একটা, রাত হতেই পারে, আমার উঠতে সমস্যা হতেই পারে, 9টা বাজতেই পারে, তাই বলে এত কাজ করার জন্য
হ্যাঁ 9টা বাজতে পারে, 9টা বাজে আবার উঠে আবার ফোন ঘাটে। সব কাজ আমি করবো নাকি? কি দরকার আছে আমার তো?
আমি কি বলেছি সব কাজ করতে?
হ্যাঁ, ও কি পাইছে উল্টো পাল্টা কথা বলা পারে?
আর দেখো না কিরকম উল্টোপাল্টা কথা বলে।
হ্যাঁ, আমি সেই দেখে আনছিলাম না বলতে দিয়ে যে ভালো হবে, কিন্তু কিসের ভালো? মুখে তাই দমনা আগুন জ্বলে। দেখছো মুখ চালা কেমনে?
আর আমিও তো এসে দেখি তাই, আমি তো এসে দেখলাম যে এমন একটা ভাব, কত ভালো, প্রথম প্রথম কত ভালো ভালো ভাব, এখন যে এরকম ভাবে তাকিয়ে বুঝলো।
হ্যাঁ, ও তো নতুন নতুন একটু ভালো, আর এখন মুখ চালা কেমনে দেখ, কিভাবে আঙ্গুল তুলে তুলে ঝগড়া করে আমার সঙ্গে দেখ।
তা আমার সাথে ঝগড়া করছে না, আমি কি কিছু বলেছি কখনো?
হ্যাঁ, দেখছিস পাতলা মুখ দিয়ে কিরকম ঝগড়া করতে আছে?
আর মোটা মুখ দিয়ে কিরকম ঝগড়া করে?
কত বড় সাহস! হ্যাঁ, এত বড় সাহস কে দিচ্ছে রে? সবসময় আমার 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 উপর কাজ ফেলে রাখো, সব সময়,
তুমি সবসময় দোষ দেবো না তো,
সব সময়। আর কিছু বললে ওরা খাই খাই করে দেবে।
সবসময় শুধু দোষ দোষ। আর রান্না করে গেলে এটা হয়নি, এটা নোংরা কেন, ওটা কি হয়েছে, এত কথা কি জন্য হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই উল্টা পাল্টা করে কেউ কাজ?
অত কথা জন্য হবে?
কাজ গুছাই করো কিছু,
দরজার ভেতরে ঝাড় দিইনি, খাটের তলা মুছিনি।
আমি বাবা বাড়িতে গাধার মতো খাটি দিনরাত এক করে, এই রোদ্দুরের মধ্যে বাইরে বাইরে ঘুরে বেড়াই, আর বাড়ি এসে তোমরা এইসব করবা?
যা করে আমি তো কিছু বলি না তোরে, কিছু বলি না, যা করে সহ্য করতে পারে না কেউ।
আমিও তো কিছু বলি না তোমাকে, তোমাকে কি কখনো কিছু বলেছি? তুমি যখন কাজে চলে যাও সারাদিনের মনে কত কথা শোনাবে, কত কথা শোনাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কত কথা শুনাই, আর আমার আমি কিছু বলবো?
তোমাকে তো আমি একটা কথা বলিনি যে এরকম শোনা এরকম কিছু করে।
হ্যাঁ, আমি কিছু বললে উল্টো উল্টো আমার মুখে মুখে তর্ক করে।
শুধু কাজে কাজে শুধু খুদ ধরবে, এই হয়নি সেই হয়নি, ওটা কেন করেছো, অত কথা কিসের জন্য হবে?
হ্যাঁ হ্যাঁ, সব সময় আমার সঙ্গে মুখে মুখে তর্ক করে।
তারপরে আমি তো আবার কাজ করি একটা, আমার তো সময় লাগবে নাকি?
ওরকম কাজ সবাই করে।
তোমাদেরকে মা সুমি, তোমাদেরকে আমি সত্যি কথা বলছি মা, আমি অবাক হয়ে যাচ্ছি।
তোমার মতন কাজ সবাই করে,
বাবা
আমি তোমাদেরকে ভাবতাম আমার বাড়ি একমাত্র, আমি রাস্তাঘাটে এত বন্ধু বান্ধব টিভিতে সবকিছুতে দেখি যে শাশুড়ি বৌমার ঝগড়া, শাশুড়ি বৌমার অশান্তি, আমি তোমাদের নিয়ে গর্ব করতাম।
না, আর পারবো না ওর সঙ্গে মিলে থাকতে, আমি আর পারবো না।
আমিও পারবো না।
এসব মেয়ে ছেলে, দরকার মেয়ে ছেলের সঙ্গে পারা যাবে না।
সবসময় তো ঝগড়া করবে কি জন্য? ইনি বলছে খুব শান্তশিষ্ট, দরজা না।
হ্যাঁ, মুখ দেখছিস?
তুমি দেখো মুখ কেমন। সব দোষ শুধু বউদেরই হয় না,
সব সময় আমার সঙ্গে সব সময় উল্টো পাল্টা কথা বলে, সব সময়।
কোনো শাশুড়িদের দোষ হয় না। আর যদি ওরকম দরজা বউ হতো না তাহলে অনেকদিন অনেক কিছু করে ফেলতো।
তোমার মতো নাই কেউ খারাপ।
তোমার মতো তো খারাপ নেই।
তোমাকে আমি চুপ করতে বললাম, কিন্তু তোমাকেও চুপ করতে বলছি। আমি একটা কথা বলবো, আমি এখানে বেশ, আমি একটা কথা বলবো, কিন্তু মা তোমায় বলছি চুপ করো।
কি চুপ করবে? ও সবসময় আমার বলতে থাকে, কি চুপ করবে? তুই ওর বারণ করতে পারিস না?
আমি বলছি
তুমি বারণ করতে না,
তোর আসমান তাই তোর মাথা উঠছে।
তোমাদের দুজনকে বলছি একটু চুপ করো। আমি বলতে চাচ্ছি, আমি তোমাদেরকে দুজনকেই বলছি, কিন্তু দুজনকেই বলছি চুপ করো।
তুমি তো কোনো কিছু বলো না।
সব সময় আমাকে বলতে থাকতো।
না, আমার তো কষ্ট হয় না।
তুমি কখনো কিছু বলো না।
আমি সহ্য করতে করতে আমার আর সহ্য হয় না সব কথা।
আমি সহ্য করতে পারি সব কিছু।
এই রোদ্দুরের মধ্যে ছোট ভাইটা, আমি, বাবা, আমরা কি পরিমাণে পরিশ্রম করি।
ছোট ভাইটা কাজে যায়, একদিন সকাল উঠে রান্না করে দেয় দেয়।
আমি যখন দরকার আমি করি, যখন দরকার করি,
হ্যাঁ, একদিনও খেয়ে যেতে পারে না, একদিনও খেয়ে যেতে পারে না।
তোমরা মা, আশেপাশে মানুষজন কি ভাববে মা?
না, আর আমি ওর সঙ্গে মিলে থাকতে পারবো না,
তুমি একটা প্রশ্ন,
আমি পারবো না।
পারবো না।
আমি তোমার চুপ করতে বলছি, কিন্তু আমি আশেপাশে মানুষজন কি ভাববে মা?
বাপে কি আর কতদিন সহ্য করবো?
আমার বাবার, আমাদের না, আমাদের বাড়ির মানুষজন, তুমি একটা কথা বলো আজকে, আমার একটা জিনিস বুঝিয়ে বলো মা, আমাদের বাড়ির মানুষজনকে তো মানুষ ভালো বলতো, যে সবাই গর্ব করে বলতো, সবাই জানি না যেভাবেই হোক বলতো এই কথা, রাস্তাঘাটে অনেকেই বলতো, কাকিমা, দিদিমা, এই পাশের বাড়ির মামি, এরা সবাই আলোচনা করতো যে সুমি, তুমি, তোমাদের মধ্যে কত মিলমিশ।
এতদিন সহ্য করতে হবে।
শুধু এইটাই না, শুধু এই
আর দরকার নেই মিলমিশে, আর দরকার নেই।
দেখছিস, দেখছিস চোপা, দেখ একটু তোর সামনে কি চোপা দে।
তুমি দেখো না কিরকম বলে আমাকে।
আমরা ভিডিও করি, সেইখানে আমাদের বন্ধুরা তারা পর্যন্ত বলে, সবসময় তারা কমেন্ট করে তোমাদের শ্বশুর শ্বশুর।
তাহলে এবার থেকে তারা দেখবে, এবার থেকে তারা দেখবে যে শাশুড়ি বৌমা ঝগড়া, আর কিছু দেখবে না তারা।
আমি তোমাকে শেষবারের মতো বলে দিচ্ছি সুমি, তুমি চুপ করো কিন্তু।
তারা দেখবে যে শাশুড়ি বৌমা ঝগড়া। তুমি আমাকে বলছো, তুমি তোমার মাকে বলছো না।
দেখছিস আমি কয়টা কথা বলি? এই আমি কয়টা কথা বলি আর ও কয়টা কথা বলে দেখ, দেখ কয়টা কথা বলে
মা হাত জোর করছি, চুপ করো মা, একটু চুপ করো মা,
তুমি আমাকে বলছো, তুমি তোমার মাকে বলছো না।
দেখিস।
একটু চুপ করো। আমি তোমাকে বারবার একটা কথা বলছি, একটু চুপ করো,
তুই লাইনে দিয়ে মাথা উঠেছ না, এই জন্য এখন লাইন পেয়ে গেছে সবটাই।
অত লাইন দেয়নি।
একটু চুপ করো, তোমরা একটু চুপ করো বলছি।
হ্যাঁ,
একটা কথা বলি তোমাদের,
কত আর লাইন দিতে চাও?
তুমি কিছু বলতে পারো না, সব দোষ আমাকে দাও।
মানুষজন মা আমাদের ভালো বলতো মা, আশেপাশে বাড়িতে আমাদের একটা মান সম্মান ছিল মা, সবাই কি কি ভাববে?
না ভালো ভালো লাগবে, হয়ে গেছে। খারাপ মেয়ে ছেলে আসলেও ভালো আর থাকে না।
আর ওরকম ভালো মেয়ে যদি কোনো খারাপ জায়গায় পড়ে তাহলে সেও ভালো থাকে না।
হ্যাঁ জানে কেউ, কারণ আমরা খারাপ না ভালো সবাই পাড়ার লোকে জানে।
তো পাড়ার লোক এটাও জানে যে আমি খারাপ না।
ও মা, এই ভালো নিদর্শন মা, এই ভালো কাজ করছো।
হ্যাঁ, এত ভালো
কত ভালো, এই জন্য দেখো।
আচ্ছা মা, আচ্ছা মেনে নিলাম মা, এক মিনিট, আমি জেনে নিলাম মা সুমি ভুল করছে, তাই বলে তুমি ঝগড়া করবা মা?
পাড়ায় জেনে দেখো আমরা কেমন লোক। কি যাক, আমি কিছু বলতে গেলেই তো বিয়ে করতে,
কুকুরে কামড় দিলে তুমি কুকুরকে কামড় দেবা?
আমি তো এতদিন মুখ সহ্য করে চলছি।
কি মুখ সহ্য করেছিলাম? আর তোমাকে বলি মা, যদি কোনো এক্সট্রা কথা তোমার বলেও থাকে, তোমার যদি তাতে দুঃখ লাগে, কথাটা বলতে বলছি কিন্তু কান ফাটিয়ে চড় মেরে দেবো কিন্তু বলে দিলাম।
তা আমি তো এতদিন কিছু বলিনি, তুমি আমাকে গরম দেখাচ্ছ।
আগে তুমি কিন্তু আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছ বলে দিলাম।
তা তুমি তোমার মাকে কিছু বলছো না?
কি করবে?
আমার উল্টো পাল্টা কাজ,
মারবে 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 মারবে।
হ্যাঁ, তুমি মারতে আসবে তারপরে আমাকে, তুমি দেখো না আমাকে সাথে,
সব দেখো সব মেয়ে ছেলে
তারপরে মারতে আসবে।
মানে কি করবে? মারবে?
আমি এক্ষুনি ফোন করবো।
কার ফোন করবা?
একটা কাজ করো, একটা কাজ করো, তোমরা তাহলে এখন মুখে মুখে বলছো কেন? ঝগড়া লাগাও, ঝগড়া লাগাও বলছি, লাগাও লাগাও, মুখে মুখে বলছো কেন? হ্যাঁ, মুখে মুখে বলছো কেন? হাতে হাতে হোক। মুখে মুখে বলছো কেন?
লাগো কিন্তু।
তাহলে মুখে মুখে বলছো কেন? হাতে হাতে মারো, মারামারি করো। মারামারি না করলে তো শাশুড়ি বৌমার ইয়ে মিটবে না। এই যে বলে না, লোকে বলে না যে শাশুড়ি আর বৌমা মানে সাপ আর বেজি।
চুল ধরে টানছিল সুন্দর।
হ্যাঁ, সাপ আর বেজি।
তাহলে এখন কি করে?
তোমরাও শুরু করো।
আমরা সাপ পেয়েছি তো।
বেয়াদব। হ্যাঁ, নিজেদের মধ্যে একটু মানিয়ে নিতে হয় না?
এতবার খেলা মেরেছি, ব্যথা লেগে গেছে।
আমি মানছি মা যদি কোনো ভুল কথা তোমার বলেও থাকে, আমার কথাটা তুমি বুঝবা, আমি কিন্তু তোমার বারবার বলবো না। মা যদি কোনো ভুল করেও থাকে, তুমি তাই বলে মায়ের সাথে গলা উঁচিয়ে ঝগড়া করবা?
বাবা, হ্যাঁ, এরকম আঙুল তুলে তুলে ঝগড়া করবে,
আমি তো গলা উঁচু ঝগড়া করি না।
আমি এখানে কথা বলছি মা, আমি এখানে ওর সাথে কথা বলছি, তুমি চুপ করো।
না,
আঙুল তুলে তুলে ঝগড়া করবে।
আমি তো না, আমার কথা শোনো, আমি তো ঝগড়া করি না।
আমি আগে তোমার কোনো কথা শুনবো না, আগে কথা শুনবা, আগে আমার কথা শুনবা। তুমি মা ধরে নিলাম মা সব ভুল মায়ের, কথাটা বুঝবা আগে, একটা কথা বলবো না মাঝখানে। আমি ধরে নিলাম সব ভুল মায়ের, মা তোমাকে আবার কথা বলছো, আমি ধরে নিলাম সব ভুল মায়ের। মা তোমাকে জ্বালাতন করে, মা তোমাকে জ্বালা দেয়, মা তোমাকে কষ্ট দেয়, মা তোমাকে কথা শোনায়, আমি ধরে নিলাম সব ভুল মায়ের। সে তো মা, আর তুমি তার বৌমা। কথাটা শোনো, সে মা, তুমি তার বৌমা। তুমি মা, তুমি সেটা সহ্য করবা, অবশ্যই সহ্য করবা, কিন্তু তার সবকিছু আমি তোমাকে এটাও বলছি না যে তুমি যা ইচ্ছা তাই বলবো তুমি মেনে নেবা। তুমি প্রয়োজনে কি মা বলছে আলোচনা ঠান্ডা মাথায় তুমি মাকে বলবা, মা এটা তো তোমার বলাটা সুন্দর হয়নি, এর জন্য তো একটা খারাপ কিছু হতে পারে, এর জন্য আমাদের মধ্যে অশান্তি লাগবে, আমার কাছে বলতে পারো, বাবার কাছে বলতে পারো। তা না করে তুমি মায়ের সাথে ঝগড়া করলে, আর মা তোমাকে বলছি তাই বলে তুমি এই গলা উঁচিয়ে, ধরে নিলাম ও ছোট, ও তোমার কথা শোনে না, সব ধরে নিলাম, তাই বলে তুমি গলা উঁচিয়ে ঝগড়া করবা?
ও আমার সঙ্গে গলা উঁচিয়ে ঝগড়া করবে, আমি করতে পারবো না।
তুমি একদিন কারো বৌমা ছিল না? তুমি একদিন কারো বৌমা ছিল না?
হ্যাঁ, আমরা ওরকম করিনি ঝগড়া, ওরকম করিনি আমরা ঝগড়া।
না না, তুমি একদিন কারো বৌমা ছিল না?
না, এই তো নমুনা করো কি করনি, যদি না করতে পারলে এখন এখন
হ্যাঁ, ওরকম করি নাই।
আমার মা, মানুষজন আমাদের কি ভাববে মা?
গলা করে
আমাদের তো একটা মান সম্মান আছে।
আর আমরা 9টা 10টা ঘুমাইয়া বললো
না না ঝগড়া না না, তুমি একটা কথা বলো মা, তুমি
সন্ধ্যাবেলা তো ঘুমিয়ে তো তুমি আমার বলে দেখো না,
তোমার কিন্তু চুপ করতে বলছি, মাকেও চুপ করতে বলছি, কিন্তু তোমাকে আমি একটা কথা বলি মা, কোন সংসার ঝগড়া করলে সেই সংসার কি সুখ আসে? যে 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 কাজটা আলোচনা করে, সুন্দরভাবে আলোচনা করে, শাশুড়ি আর বৌমা মানেই ঝগড়া করতে হবে, শাশুড়ি বৌমা মানেই চুল ছেঁড়াছিড়ি হবে কেন? শাশুড়ি বৌমা মানে হাসাহাসি, শাশুড়ি বৌমা মানে বন্ধু, এটা হতে পারে না?
ও পারে, ও কি সেরকম মারামারি করতে পারে?
না না না, একটা প্রশ্ন আমার উত্তর দাও, একটা কথা উত্তর দাও, শাশুড়ি বৌমা মানেই কি মারামারি?
আমি তো পারি না, তোমার মা পারে না।
শাশুড়ি বৌমা মানেই কি ঝগড়াঝগড়ি? শাশুড়ি বৌমা মানেই কি একজন আরেকজনের উপর যত রাগ? কেন শাশুড়ি বৌমা মানে বন্ধু হতে পারে না? পারে না? আচ্ছা,
হ্যাঁ, চেষ্টা করি আমি, একজনে পারবে না, হবে না, হবে না।
এক জায়গায় থাকতে গেলে আমি ধরে নিলাম এক জায়গায় থাকতে গেলে একটু মনোমালিন্য হতেই পারে, কিন্তু সেটা তো আলোচনা করেও মেটানো যায় মা, আলোচনা করে তো মেটানো যায়।
এ বোঝে
আলোচনা করার তোমার মা না।
ও তো আবার তুমি কথা বলছো, টান খাপিয়ে এক চড় মারবো তোমার বলেছিলাম।
হ্যাঁ, তুমি আমাকে শুধু মারবা, তোমরা দুজন মিলে। আমি ছোট বলে তাই
তা তুমি কি বলতে যাচ্ছ? আমি মাকে মারবো?
এই শোন,
তুমি কি বলতে যাচ্ছ?
তোমরা দুজন মিলে আমাকে মারবা।
খালি বউকে মারাবো, দিতে পারে না তো স্যার, দিতে পারে না।
আমি তোমাদের থেকে ছোট বলে তোমরা দুজন মিলে আমাকে মারবা। আমি কি পেয়েছো তুমি আমাদের যে আমাকে মারবা সবসময়?
তোমাদেরকে কিন্তু আমি লাস্টবারের মতো বলছি, তোমাদেরকে সাবধান হয়ে যাও তোমরা এখনো। বাবা কিন্তু এসব সহ্য করবে না, মা সহ্য একদম করবে না। আমরা কখনোই কিছু বলি না তোমাদের, তোমরাও ভালো, তোমাদের মধ্যে তো কোনোদিন আমি এরকম ঝগড়া দেখিনি। কিসের জন্য আজকে ঝগড়া করতে আসলা তোমরা? এতদিন মানিয়ে নিচ্ছিলে, বাদ বাকি জীবনটা মানিয়ে নাও না তাইলে। এ ওর পিছনে এর ভুল ধরো, ও ওর ভুল ধরো, কিসের জন্য মানিয়ে নাও না? এক জায়গায় থাকতে গেলে তো ভুল ভ্রান্তি হতেই পারে,
ওই মানার মেয়ে কেউ না।
এক জায়গায় থাকতে গেলে তো ভুল ভ্রান্তি হতেই পারে, মানিয়ে নিতে হবে না? এটা তুমিও বোঝো না। তোমার থেকে আমি অনেক ভালো কিছু আশা করছিলাম, আমি জানতাম তুমি একজন বুদ্ধিমতী মা, তুমি সংসারকে কন্ট্রোল করতে পারো, কিন্তু কি করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, সব দোষটা আমার, সব দোষ আমার, আমার।
সব দোষ তোমার না, তোমাকে আমি একটা ভালো জানতাম শুনি, সত্যি কথা বলছি।
হ্যাঁ, আমি তো খারাপ মানুষ, আমি খারাপ মানুষ।
আজকে বিয়ে 3.5 বছরের মধ্যে আমি তোমায় কোনোদিন ঝগড়া করতে দেখিনি, আজকে দেখলাম। আর এইরকম কর্কশ ভাষায় কাকের মতো।
তুই কি দেখিস রোজ ঝগড়া করে,
তুমি যখন কাজে যাও তখন দেখো না যখন কিরকম কি করে, তোমাকে কিছু বলেছি?
রোজ ঝগড়া করে আমার সঙ্গে। ওই দেখো না, তুই দেখো না, হ্যাঁ
তোমাদের মতো অমানুষদের সাথে আমার কোনো সম্পর্ক নেই,
হ্যাঁ, আমি তো তুমি
রোজ ঝগড়া করে।
কোনো সম্পর্ক নেই তোমাদের সাথে।
কিছু করো না তো।
এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবো, তোমাদের এই বাড়িতেই আসবো না, আমার কেউ ফোন করবে না বলে দিলাম, কিন্তু কেউ ফোন করে ডাকবো না বলে দিলাম।
ঝগড়া করি আমি একাই শুধু ঝগড়া করি, আর কেউ ঝগড়া করে না তো। এই শোনো শোনো শোনো, এদিকে আসো, শোনো, এদিকে আসো, আসো আসো আসো।
এখান থেকে চলে যেতে বলছি তোমাদের, তোমাদের চলে যেতে বলছি এখান থেকে। ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো। টানছো কান ফাটিয়ে একদম চাপ দেবো তোমার। টানছো কেন বলো? তোমরা কি ন্যাকামি করো? হ্যাঁ, অফিস দিয়ে আসার সাথে সাথে সন্ধ্যার সময় বাজারে পাঠাইছো, ন্যাকামি করো এখন?
সাকসেসফুল।
ওদিকে তাকিয়ে দেখ, ওদিকে
আমাদের বড় প্র্যাঙ্কের শিকার হয়েছো তুমি।
তুই দেখছিস আমাদের কোন ঝগড়া করতে এই 4 বছরের মধ্যে?
আমাদের তুমি তো আন্দাজই পাওনি কোনো প্র্যাঙ্ক করা হয় না, প্র্যাঙ্ক করা হয় না, আজকে বড় প্র্যাঙ্ক।
হ্যাঁ, ভাবলি কি করে?
আজকের এই ঝগড়াটা তোমাদের প্র্যাঙ্ক ছিল?
একদম একদম।
একদমই তাই, আজকে প্র্যাঙ্কের ইয়েস,
ঝগড়াটা কিরকম হলো?
আজকের এই ঝগড়াটাও তোমাদের প্র্যাঙ্ক?
একদম।
একদমই। কেমন লাগে তোমার?
তোমরা এত নাটক কেন করছো আমাকে একটু বুঝিয়ে বলো তো, এত নাটক কেন করছো?
আজকে প্র্যাঙ্ক করে দেখছিলাম তুমি কার দলে যাবে, মাকে বেশি ভালোবাসো না বউকে?
কার দ্বারা কথা বলবি তাই দেখতেছিলাম।
একদমই তাই, কার দলে?
আগের মতো আছিস না পরিবর্তন হয়েছিস? দেখলাম না কোনো পরিবর্তন হয়নি, আগের মতোই আছে।
আমাকে কি গাধা পেয়েছো?
তুমি তো কার দলে যাওনি।
না, আমাকে কি গাধা পেয়েছো যে দেখবা আমি কার দলে? আরে আমি যেখানে অন্যায় তার বিরুদ্ধে আছি, কিসের দল আবার? দল কিসের এখানে ঘরের মধ্যে?
এখন এখন অন্যায় দেখে না।
নিজের বাড়ির মধ্যে কিসের দল?
শোন, যুগের পরিবর্তন, এখন অন্যায় দেখে না, এখন বেশি বউর দলের কথা বলে। মা বাবার প্রতি এখন দায়িত্ব দেখে না।
এই ধারণা তোমার ভুল, এই ধারণা তোমার ভুল, এই ধারণা তোমার ভুল।
সেইটা আমি আজকে পরীক্ষা করলাম। আজকে এখন এইটাই অধিকাংশ এইটাই, বুঝছো?
একদমই চলে যাচ্ছ না, কিছু বলে যাও,
প্র্যাঙ্ক না হলে না আজকে তোমাদের অবস্থা খুব খারাপ ছিল।
বুঝছো, এইটাই অধিকাংশ দেখা যায়।
কিছু বলে যাও, চলে যাচ্ছ কেন?
কি বলবো, তোমাদের নাটক দেখে মেজাজটা গরম হয়ে গেছে পুরো।
বন্ধুদের কাছে কিছু বলে যা,
কিছু বলবে না?
ক্যামেরা কোথায় লুকাইছো?
দেখ তাকিয়ে।
ওই দেখো, দেখতে পাচ্ছ?
ওই কোলবালিশের তলে দেখো কোথায় ক্যামেরা লুকাইছে। কোন মানুষের চোখে পড়ে এটা?
ওটা তো লুকাইছি,
এসে পুরো সত্যি সত্যি। আর দেখো ছোট্ট অ্যাকশন ক্যামেরা কোথায় লুকিয়েছে দেখো।
লুকাইছি, তুই বুঝলি কি করে যাই এত ফাটাফাটি ঝগড়া শুরু হয়েছে।
একদমই তাই।
আরে এমন ঝগড়া হচ্ছে, আমাকে তো সুযোগই দাওনি যে আমি মানে চোখের নিমিষের মধ্যে আমি বুঝতে পারি যে কোথায় কি হচ্ছে। প্র্যাঙ্ক নাকি কিচ্ছু হয়ে যাচ্ছে না। আচ্ছা ঝগড়ার কাহিনী মানে স্টোরিটা কি, তোমাদের গল্পটা কি, কেন ঝগড়া করলাম?
তুমি কার দলে, তুমি কার সাপোর্টে কথা বলো, বউয়ের না মায়ের? সেটা আজকে দেখো।
সেইটা পরীক্ষা করলাম তোরে দিয়ে আজকে।
মা আমার নামে নিন্দা করেছে, আমি মার নামে নিন্দা করেছি।
খুব ভালো কাজ করেছো, তোমাদের চরণে মানে তোমার মা তোমার চরণে নমস্কার, আর তোমাকে কিছু বলার নেই।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করা। তোমরা এই প্র্যাঙ্কটা থেকে কেমন মজা পেয়েছো সেটাও কমেন্ট করো। তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখেছো, মানে পুরো একদম রিয়াক্ট ছিল বিশাল, দুজনকে যা তা বলেছে।
আর সবাইকে বলি সবাই মানিয়ে গুছিয়ে থাকবা, কেউ ঝগড়া করবা না।
একদম
মানে ত্যাগ হয়েছে পরম, মানে ত্যাগটাই হয়েছে মানুষের সবচেয়ে ধৈর্যের সীমা, বুঝছো?
একদমই তাই, কারণ এইটা বেশিরভাগ জায়গাতে এরকম হয়ে থাকে যে শাশুড়ি বৌমার বন্ডিংটা কিন্তু অনেকটা খারাপ পরিস্থিতি হয়। তো সেই ক্ষেত্রে কিছু আমরা করার চেষ্টা করলাম যে সত্যি ছেলে কার দলে কথা বলে। তো এটাই বলবো যে শাশুড়ি বৌমা সবসময় মিলেমিশে থাকার চেষ্টা করো, আর তাতে একদম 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 একদমই তাই।
মিলেমিশে থাকতে চেষ্টা করবা, সংসারে শান্তি আসবে, শান্তি আসবে।
তো চলো আর আজকের মতো টাটা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা যারা এখনো করোনি।
টাটা, লাইক কমেন্ট করে দিও।
একদম চলো টাটা।
টাটা।